আজকে workshop এ শিখে কি বুঝলে যে আগামী দিনে কিভাবে এগোতে পারবে সাংবাদিকতায়?
আজকের workshop টা আমার কাছে খুবই স্পেশাল আর মেমোরেবল হয়ে থাকবে, কারণ আমি তিন মাস চার মাস যাবৎ এই কলেজে পড়াশোনা করছি। প্রথমবার প্রফেশনালি আমাদের এরকম একটা workshop আর কি আয়োজন করা হয়েছে আউটডোরে।
বৃহস্পতিবার ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে আয়োজন করা হয়েছিল একটি workshop এর। এই workshop টা রীতিমতো নবজাত সাংবাদিকদের জন্যই আয়োজন করা হয়েছিল। এই workshop এ উপস্থিত ছিল kolkata র স্বনামধন্য সাংবাদিকরা। তারা কি কি বলেছেন তা তো শোনাবই, তার সঙ্গে স্টুডেন্টরা কিভাবে উপকৃত হয়েছে এই workshop এর জন্য সেটিও জানবো, এবং জর্জ কলেজের শিক্ষক শিক্ষিকারা কি বলছেন এই workshop নিয়ে চলুন শুনে নেব।
কিভাবে লিখতে হবে, একটা আর্টিকেল কিভাবে লিখতে হবে সেগুলো আমরা শিখতে পারি। তো এরকম একটা টাইমে আমরা Journalism স্টার্ট করি, যখন আমাদের প্রথম Journalism শুরু করার, apart from the formal education, যেহেতু আমি I went to a journalism University of Calcutta, masters করেছি আমি Journalism, সেখানে আমি গেছি। তার আগের জেনারেশনের লোকেরা কিন্তু Journalism ও পড়তে যেত না, তারা বিভিন্নভাবে Journalism এ এসে যেত নানানভাবে।
সাংবাদিকতা করতে গেলে একটা সময় কিন্তু জুতো শুকতলা ছিঁড়ে যেত। পাঁচ মাস ছ মাস ইন্টার্নশিপ করে তারপর আমার সঙ্গে জর্জে তোমাদের শিক্ষিকা রয়েছেন, তিনি বলতে পারবেন সংবাদ প্রতিদিন থেকে তিনি কি পেয়েছেন এবং কি পেলেন না। যখন আমরা তাই ট্রেনিং করাতাম কিছুই পেতেন না প্র্যাকটিক্যালি। তো এই ধারণাটা বাদ দিয়ে তোমরা যদি আসো তাহলে সব থেকে ভালো হয়। আগে নিজের যোগ্যতা অর্জন করো, যোগ্যতা অর্জন করে নিজেকে প্রতিভাত করো, তারপর দেখবে টাকা তোমার পেছনে ছুটবে, তোমাকে টাকার পেছনে ছুটতে হবে না।
ছেলেটা তো ওই বাড়ির মেয়েকে বিয়ে করার কথা ছিল, করেনি, ও তো ওই বাড়ির ছেলেটার সাথে ঘোরে, পাড়ার কাকিমারা। আর সব থেকে ভালো আমরা বলি নিউজ পেপারের অফিস হচ্ছে পাড়ার মুদির দোকান। এখন মুদির দোকানের কনসেপ্টটা, সে ওখানে বসে সিসিটিভি ক্যামেরার মধ্যে সবটা খোঁজ রাখছে, কে কখন যাচ্ছে, কে কখন যাচ্ছে না, কে কার সাথে ফিরছে, কে কার সাথে ফিরছে না। তো সাংবাদিকতাটা আমরা সবসময় করি। একটু কাগজটা পড়ো, একটু টিভিটা দেখো, সোশ্যাল মিডিয়া অবশ্যই করো, মানে অবশ্যই করো সোশ্যাল মিডিয়া। শুধু রিলস দেখা নয়, সেখান থেকে অনেক ভালো কন্টেন্ট পাবে। মানে সাংবাদিকতা মানে শুধুই নিউজ নয় কিন্তু, সেটা সিনেমাও হতে পারে, অনেক রকম ফর্মে তো হয়। তো চোখ কানটা খোলা রাখো। এবং তোমাদের যদি মনে হয়, আমাদের যেটা অসুবিধা ছিল আমাদের ছেলেবেলায়, মানে আমাদের যখন আমরা শুরু করছি যে মানে রিকোয়েস্ট করতাম আমাকে লিটল ম্যাগাজিনে একটু লিখতে দিন না, আমি জানতাম না যে ওই লেখা ছাড়া আর অন্য কিছু করা যায় কিনা। এখন কিন্তু অনেক অপশান আছে। তোমার যে লেখাটা, তোমার যে নিউজটা, তোমার মনে হচ্ছে তুমি কিছু না হলে তোমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু তুমি লিখতে পারবে, তুমি ভিডিওটা দেখাতে পারবে। তো এগুলো তোমরা কিন্তু কন্টিনিউ করো। মানে এমন ভাবার কোনো কারণ নেই একটা অফিস আমার চাকরি, আমি বারবার অ্যাপ্লিকেশান দিচ্ছি, রিজেক্ট হচ্ছি বা চাকরি পাচ্ছি না, বা আমার পাশের বন্ধু করে গেল। তোমরা জানো মানে অনেক সোশ্যাল মিডিয়া যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা অনেক বেশি সাকসেসফুল দেন সাংবাদিক যারা কাজ করেন, তো অনেক রকম ওপেন আছে মার্কেট, নিজের মতো করে ভেবে কোনটা আমার জন্য সুইটেবল। আমি আজকে আমরা খেলা সাংবাদিকতা করি, সবার খেলা ইন্টারেস্ট নাও হতে পারে, কারো সিনেমা ইন্টারেস্ট হতে পারে। তো তোমরা দেখেছো হয়তো সবাই পুষ্পা টু, ওয়ান তো দেখেইছো, ওয়ান টু। পুষ্পার যেরকম যে পুষ্পাই ব্র্যান্ড, তোমরাই নিজেদের নিজেদের ব্র্যান্ড।
আমি ডিজিটাল পার্টটা বলছি, leg work is a different story altogether. Kareena Kapoor যখন একটা কিছু পোস্ট করবে, নিজের সম্পর্কে কি খারাপ কিছু পোস্ট করবে সে কখনো? চিফ মিনিস্টার কি নিজের সম্পর্কে খারাপ কিছু পোস্ট করবে? এবার তোমার তো একটা জার্নালিস্ট খারাপ, ভালো, মন্দ, গুড, ব্যাড, মিডলিং যা যা আছে সেগুলোকে খুঁজে বার করা। তাহলে নইলে তোমার কাজটা কি? নইলে তোমাকে আমার দরকারটা কি জন্য? আমি তো নিজেই পড়ে নিতে পারি।
আমাদের যেহেতু department of school of media রয়েছে আর স্পোর্টস ম্যানেজমেন্ট, তো এই দুটো ডিপার্টমেন্টের স্টুডেন্টসরাই আজকে এই workshop টা অ্যাটেন্ড করছে মেনলি। যেহেতু প্রফেশনাল ডিগ্রি কোর্স, তো শুধু তো পুঁথিগত বিদ্যা দিলে হবে না, তো এর বাইরে এই ধরনের এক্সপিরিয়েন্সেস বা যারা স্টলওয়ার্টস আছে ইন্ডাস্ট্রির, তাদের থেকে যদি ডিরেক্টলি শোনার স্কোপ পায়, তো ওদেরকে ভীষণভাবেই আপ্লুত করে এবং অনুপ্রাণিত করে।
workshop টা আজকে হচ্ছে, এটাতে স্টুডেন্টদের আগ্রহ কিরকম এবং তারা কি কি শিখতে পারবে বলে আপনি মনে করছেন?
ব্যাপারটা হচ্ছে এই ধরনের workshop এর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আমরা সাংবাদিকদের মুখোমুখি আমাদের স্টুডেন্টদের বসাতে পারি খুব কম, কারণ হচ্ছে এখন প্রত্যেকের লাইফ এত ফাস্ট এবং প্রত্যেকে বিভিন্ন অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত। সুতরাং এই যে ইন্ডাস্ট্রি আর একাডেমিকের যে এই যে লিয়াজোটা, যেটা আমরা আজকে বিল্ড করার চেষ্টা করছি, সেই জিনিসটার ও মানে সুযোগটা খুব কম হচ্ছে। আমরা চাই আরো বেশি বেশি করে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তাদের মুখোমুখি স্টুডেন্টদের বসানো, এবং আমাদের জর্জ কলেজে এই কাজটা নিয়মিত করার জন্য আমরা নানা রকমভাবে নানা রকম স্কোপ তৈরি করার চেষ্টা করি এবং সেটার জন্য নানা রকম অনুষ্ঠানের আমরা আয়োজন করে থাকি, যেখানে আমাদের ইন্ডাস্ট্রি থেকে অনেকে এসে আমাদের স্টুডেন্টদের সাথে কথাবার্তা বলেন, ইন্টারাক্ট করেন।
কি ধারণা হলো সাংবাদিকতা নিয়ে?
যারা সিনিয়র জার্নালিস্ট ছিল তারা নিজেদের যে এক্সপিরিয়েন্স শেয়ার করলো। এবার আমরা এখান থেকে শিখতে পারলাম যে এই যে আজকালকার যুগে যে খবর কাগজের যে ব্যবহার ওইটা যে কমে যাচ্ছে, ওইগুলো যাতে আমরা মানে বাড়াতে পারি, কীভাবে যা জার্নালিস্টরা স্ট্রাগল করে ওঠে, মানে অত সহজ নয় এই ব্যাপারগুলো, ওইগুলোই শেখাচ্ছিলো, এক্সপিরিয়েন্স গ্যাদারিং করছিলো, এইগুলোই।
আজকে workshop এ আমি আর কি আগেই বলেছি বিষয়টা যে প্রথমত আমরা একদম জর্জ কলেজে নতুন, মাত্র ছ মাসও হয়নি, কারণ আমাদের একটা সেমিস্টারও এখনও যায়নি। তো সেদিক থেকে এই workshop টা আর কি একবারেই নতুন, তো এই ধরনের workshop জয়েন এর আগে কখনো হয়নি। তো সেদিক থেকে আর কি খুবই আর কি ভালো লাগছে যে এই ধরনের workshop করার জন্য। এছাড়াও আর কি কি বলবো, জর্জ কলেজ যে এই ধরনের workshop এর ব্যবস্থা আমাদের জন্য করে, তো এইটার জন্য সত্যি জর্জ কলেজকে ধন্যবাদ দেওয়া উচিত।
এই ধরনের workshop সাংবাদিকদের সাথে স্টুডেন্টসদের একটা ইন্টারাকশন কতটা উপযোগী বলে আপনার মনে হয়?
এই ধরনের workshop হচ্ছে এভরিথিং, কারণ Journalism মানে একদমই একটা প্র্যাকটিক্যাল জিনিস আর কি। এখানে হ্যান্ডস ছাড়া কোনো কিছুই সম্ভব না। এটা কমপ্লিটলি কমপ্লিটলি এক্সপিরিয়েন্সটা মানুষকে করতে হয়, মানে ফিল্ডে যেতে হবে, সেখানটায় গিয়ে সমস্ত কিছু এক্সপিরিয়েন্স করলে তবেই একজন সাংবাদিক হওয়া যায়। আর সাংবাদিকতা পড়ানোর ব্যাপারটা একটা অদ্ভুত ব্যাপার, কারণ এখন সব জায়গায় সাংবাদিকতা পড়ানো হয়, সব জায়গায় Journalism স্কুল আছে, কিন্তু একটা ক্লাসরুমের একটা লিমিটেশন আছে। সেই ক্লাসরুমের লিমিটেশনটা, এবার তার তো একটা সিলেবাস থাকে, সেই সিলেবাসটা সেটাও একটা যেহেতু একটা স্ট্রিম, সেখানটা মার্কস পেতে হয়, সবাইকে আনসার করতে হয়, সেগুলোর বাইরে যেটা মানে প্রফেশনটা যেটা, সেটা কিন্তু ক্লাসরুমের মধ্যে কোনোভাবেই নয়। তার ফলে এখন যেটা সব থেকে জরুরি, যেটা জার্নালিজমের সব থেকে জরুরি, যে একটা ক্লাসরুম চলছে, একটা জায়গায় সাংবাদিকতা পড়ানো হচ্ছে, তার সাথে সেটার সাথে কতটা আমাদের সেই ইনস্টিটিউট বা Journalism স্কুল বা কলেজ তারা কতটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স তাদের দিতে পারছে। আমার মনে হয় আজকে ওরা এসে যতটা মানে এত কোয়েশ্চেন হলো এবং ওরা নিজেরা কে কোথায় দাঁড়িয়ে আছে জানতে পারলো।
খুবই স্পেশাল, প্রচণ্ড বিভৎস আর কি লেভেলের বিখ্যাত মানুষদের সঙ্গে আমাদের আজকে আলাপ হয়েছে, যারা প্রকৃত লেভেলের স্টলওয়ার্টস এবং তাদের সাথে আলাপ হতো বা তাদের এত নিকটে আমরা পেতাম সেটা আমি কখনো এক্সপেক্ট করিনি। তো সেটা আমার কাছে খুবই স্পেশাল আর কি একটা ফিলিং আমার কাছে, এবং I am sure আমার বন্ধু বান্ধবরাও সেটাই বলবে। তো আমার সেটাই মনে হয়েছে আজকের দিনটা আমাদের কাছে একটা এডুকেশনাল ল্যান্ডমার্ক হিসেবে আর কি আমরা মনে রাখতে পারবো দিনটাকে, এবং আশা করব ইন ফিউচার আরও এরকম আমরা অনেক এন্ডিভার্স পাবো, অনেক এরকম সুযোগ পাবো এবং এভাবেই সাফল্যের দিকে এগিয়ে যাব অ্যাজ এ জার্নালিস্ট, যতটা শিখতে পারবো এবং যতটা আর কি আশপাশ দেখবো।
কতটা প্রয়োজন ছিল বলে আপনার মনে হচ্ছে?
খুবই প্রয়োজন ছিল, যার জন্যে যেটা আমরা আমাদের কর্মজীবনে যেটা আমরা অনুভব করেছি, যেটা অভিজ্ঞতা লাভ লাভ করেছি, সেইটাই যাতে এরা ভালো করে শিখতে পারে। তার থেকে যেসব আমরা হয়তো কখনো ভুল করছি, কখনো কিভাবে এক্সেল করেছি, ভালো করেছি, সেইগুলো এদের শেখানো মানে চেষ্টা করা, যাতে এদের কর্মজীবনেও এরা সাকসেসফুল হতে পারে।